দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট, বারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর যেমনটা আমরা দেখাই দর্শক, বা ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলি আজকের হাট থেকে কেমন দরে বাচ্চা কিনা হচ্ছে। এই পাশে একটা ফ্লেকভির কিছুটা পার্সেন্ট দেখছি, বাচ্চা চাইছে কিন্তু আশি যাচ্ছে, ভাই বলে আশির বাচ্চা নয় এটি। এই নিয়ে কথাবার্তা চলছে। এটি নিয়ে একটি দেখাবো বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে আজকের হাট থেকে। এগুলো মানসম্মত একটা বাচ্চা তৈরি হবে দর্শক, গরুর হাত পা দেখে কিনতে হবে। গরুর কাস্টমার আছে, দেখাশোনা হচ্ছে, বাচ্চারা সুন্দরভাবে দেখাশোনা চলছে একটা দর্শক। একটু হাত পা মোটা লাগবে, হালকা পার্সেন্ট কিছুটা আছে। এ ভাই কত যাচ্ছিলেন এটা আজকের বাজারে?
এটা চা পঁচানব্বই ভাই।
পঁচানব্বই আছে। ভাই কি দাম দিচ্ছেন না আপনাদের?
না না, গরু আমার ঘরে নেন ভাই, গরু দরদাম চলবে না, একদম ছিয়াশি পড়বি একদম।
আপনাদের আছে। কেমন দাম? একদম ছিয়াশি, ছিয়াশির ভিতরে হলে বেচা কিনা হবে তো। অরিজিনাল ফ্লেকভি। আজকে হাটে পাড়িপত্র কেমন বোঝা যাচ্ছে ভাইয়া?
ভাই আজ আজকের বাজার একটু ভালো ভাই।
একটু ভালো। ওই পাশে যা বাজার দেখছি সব তো বেচা কিনা হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ সব বিক্রি করে দিয়েছে ভাই, আমি দশটা যাচ্ছিলাম বেচছি।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের বেচা কিনা ভালো দর্শক আজকে। এটি একটা আছে ছিয়ানব্বই, ভাইয়েরা আশি পর্যন্ত সম্ভবত দাম দিচ্ছে। যোগাযোগ করে তো নিতে পারবে কেউ যদি নিতে চায়। একটু নাম্বারটা বলে দেন তো আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, Zero one seven চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন।
Zero one seven চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন। দশ পিসের মধ্যে সব শেষ আপনার।
হ্যাঁ সব শেষ।
আচ্ছা, মোটামুটি বাজার আজকে ভালো, এটা যদি খারাপ না।
এর মধ্যে ধরেন চার চার পাঁচ দিন বাসায় থাকবি, সমস্যা নেই, পাঁচ ছ দিন থাকবি বাচ্চা।
সম্ভবত আজকেই কিনলেন, আজকেরই কালেকশন হবে দর্শক।
হ্যাঁ আজকেই কিনছি।
এটি থাকবে বাইরাতে, কারো যদি প্রয়োজন পড়ে যোগাযোগ করে নিতে পারবে। আর এই বাচ্চাগুলি এক নজরে দেখে আপনাদের ছোটো থেকে নিয়ে আমরা রেডি পর্যন্ত যাবো। এই যে মোটামুটি মানসম্মত বাচ্চা এগুলো, হাত পা দেখে শুনে কিনতে হবে দর্শক।
নিলে একদম পুষ্পান্ন।
চাচা কি করে টাকা নেই
কুটি খেলে আসেন দেখেন
ভাই, কি চল্লিশে দেওয়া যাবে?
চল্লিশ ভাই, একবারে পঁয়তাল্লিশ আটচল্লিশ দাম করে, পুষ্পান্ন ভাই পঞ্চাশ তো ভাঙতেইছি না।
দামই বলছিস পঞ্চাশ টাকা দেয়। বাচ্চা মানসম্মত বাচ্চা দর্শক, এগুলা এগুলা বাচ্চা টাকা দিয়ে কিনতে হবে।
সেই বাচ্চা বাচ্চাটা
হ্যাঁ, এগুলা বাচ্চা টাকা দিয়ে, হ্যাঁ দর্শক চল্লিশ প্লাস ছাপ্পান্ন, হ্যাঁ মোটামুটি হাই পার্সেন্ট বাচ্চা, দারুণ একটা মা তৈরি হবে।
দাম তাহলে পুষ্পান্ন।
বাচ্চা যারা চিনেন দর্শক তারাই বুঝতে পারেন এই বাচ্চাগুলি কোয়ালিটিফুল বাচ্চা একবার।
আর এরপর
এর উপর বাচ্চা হয় না। এই যে লেজটাই দেখেন একবারে গিরা থেকে অনেক নিচে, মোটামুটি মাজাটা দেখেন,
আর আমার শেপটা দেখেন, লেজটা দেখেন, কানটা দেখছেন, ঠোঁট গোলাপি।
শেপটা দেখেন, শেপটা দেখেন, ঠোঁট গোলাপি। মোটামুটি ছয়চল্লিশে বাড়ি দিচ্ছে দর্শক, ছয়চল্লিশে বাড়ি দিচ্ছে। তার ভিতরে বাইরে হবে বাচ্চাটা। কারো প্রয়োজন পড়ে আমার নাম্বারে যোগাযোগ করবেন। এই বাচ্চাগুলি শেষে কালেকশন করার একটা চেষ্টা করবো আমি। দর্শক এই বাচ্চাটা যদি কারো প্রয়োজন পড়ে ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে। একটু নাম্বারটা দিয়ে দেন তো ভাইয়া।
Zero one seven one zero four five three two five two.
Zero one seven one zero four five three two five two এই নাম্বারে যোগাযোগ করলে এই বাচ্চাটি পাবে।
এই বাচ্চা পাওয়া যাবে,
এই ধরনের বাচ্চা তো সবসময় মিলে না হাটে, আপনার কাছে সবসময় পাওয়া যায় কিন্তু সবসময় তো মিলে না এই ধরনের বাচ্চা।
সব সময় পাওয়া যাবে। না না, আমি আমার বাসায় মানে রাখা আছে এরকম বাচ্চা।
দর্শক মোটামুটি মানসম্মত একটা বাচ্চা, বয়সের হিসাব করতে গেলে এগুলো মোটামুটি তিন মাসের আশেপাশে হবে দর্শক, হয়তো বা একটু প্লাস একটু মাইনাস হবে।
আমরা মানে বাছাই করে কারেকশন করে ধরেন আমি রাখি,
কালেকশন করে রাখে দেন এরকম বাচ্চাগুলি। আচ্ছা ভালো ভালো বাচ্চা বাসায় তাহলে আছে, আরও বড় বড় বাচ্চাও আছে, বড় বাচ্চা।
ভালো ভালো বাসায় আছে, বড় আছে।
আচ্ছা ঠিক আছে, নাম্বার দিলাম, কারো প্রয়োজন হলে যোগাযোগ করবে। আমরা একটু রেডির দিকে যাবো দর্শক। এগুলো মোটা মোটামুটি পার্সেন্টের বাচ্চা। এই যে ফ্ল্যাগ এটা আপনাদের একটু দেখেছি আমরা। আর এই পাশে একটা বিশাল লট দেখছেন, যেগুলো অলরেডি বেচা কিনা একটা হয়েছে। ভালো আছেন ভাইয়া? বেচা কিনা? ওয়ালাইকুম সালাম। কেমন হচ্ছে আজকে? খুব ভালো তো বেচা কিনা আজকে সম্ভবত। এগুলা রেট একটু বেশি হবে দর্শক, মোটামুটি সত্তরের আশেপাশে কিনতে হবে।
হ্যাঁ, দাম তো ভাই পঁচাত্তর।
এটা কেমন চাচ্ছিলেন ভাইয়া? পঁচাত্তর চাচ্ছিলেন, তাহলে সত্তর ভাঙে একটু হলে দেওয়া যাবে।
হ্যাঁ
সত্তর কাটে। কয়টা কয়টা ছিল আপনাদের মোটামুটি? বাচ্চা কতগুলি ছিল ভাইয়া?
হ্যাঁ ভাই, পাঁচটা আনছেন, একটা আছে।
একটা, এটা দিলেই শেষ। আচ্ছা তাহলে আশা করেন তো বেচা কিনা হবে। এই তাজুল ভাইটা কত যাচ্ছেন? এটা
পঁচাশি আছে,
পঁচাশি চাচ্ছে। কেমন মোটামুটি দাম লাগে এটা?
পঁচাত্তর ছিয়াত্তর।
ছিয়াত্তরের ভিতরে দাম দিচ্ছে। আচ্ছা পঁচাত্তর ছিয়াত্তরের ভিতরে হেডের দাম হচ্ছে মোটামুটি। এগুলা পার্সেন্টের বাচ্চা দর্শক। এটি একটা, এটা গরুর মোটামুটি হাত পা আছে, মোটামুটি লোড নিতে পারবে।
হ্যালো,
ভাই এটা কত যাচ্ছিলেন? ভাই তো কথা বলে ফোনে।
হ্যাঁ বলো।
কত ভাইয়া এটা?
দাম চাও একশো পনেরো।
একশো পনেরো চাচ্ছিলেন। আচ্ছা মানের উপর দাম দর্শক। কেমন দাম বলছে আজকে বাজারে মোটামুটি?
এখন বলতেছে সপ্তাশি, নব্বই, একানব্বই এরকম।
এর ভিতরে মানে সবাই একশো ভাঙে, একশো ভাঙে আসবেন না উপরে, আজকে না হলে অন্য বাজারে ট্রাই করা যাবে দর্শক।
না না,
মোটামুটি মারে দিতেই চায় না একশো ভাঙে, আজকে যদি না হয় অন্য হাতে কিন্তু ট্রাই হবে। একশো প্লাস কিনতে হবে বাচ্চাগুলি। চামড়া হাত পা তো হাত পা দিয়ে কিনতে হবে দর্শক বাচ্চা। এই যে তলা মোটামুটি এগুলো মোটামুটি মানসম্মত বাচ্চা।
সুন্দর গেটাপের একটা বাচ্চা, দাম দিয়ে কিনতে হবে। আরও একটু বড়োর দিকে যাই আমরা। এগুলো অলরেডি বেচা কিনা হয়েছে। এই যে মোটামুটি বকনা কাকে বলে দেখেন, হাত দেখেন, পা দেখেন, হাইট দেখেন, সব মিলিয়ে বাচ্চা। মোটামুটি ওই পাশে কিন্তু একটা টাকা কিন্তু দেওয়া হচ্ছে। এই যে লেনদেনটা কিন্তু হচ্ছে এখানে। এই গরুটি ভালো আছেন ভাই? দেখি আমরা লাস্ট পর্যন্ত কি রেজাল্ট দাঁড়ায় এটি। চাচা এটা কি বীজ দেওয়ার কোনো তথ্য আছে নাকি? কাকা ভাই বীজ দেওয়ার কোনো তথ্য আছে নাকি? এখনও বীজ দেওয়া হয়নি, বীজ দেওয়ার এখনও কোনো তথ্য নাই। ছাকে ধরছে দর্শক, ওই পাশে ওনারা ব্যস্ত। ভালো বকনার দাম একটা আছে, যেটা এটা প্রমাণ।
মুই গরু কিনলে গরু নিয়ে আসি।
কি হলো, দিবেন না ভাইদের?
না হবো না।
ভাইরা যে দাম দেয় এই দামে কিন্তু ভাইরা বেচা কিনা করতে চায় না, এখনও কিন্তু আছে।
আরে ভাই হবে না। করছি, হ্যাঁ ফোন করছি, আসবা করছি, হ্যাঁ ধরনি লাল হয়ে গেছে আমার, আমার বেচা পর্যন্ত লাল হয়ে গেছে।
হবে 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 তাই নিবে।
না হোক আমার কত দিব না তুই কাক একটা গরু কাক না না পারবো না, বেচমু না ভাই।
মান দে, আমরা এই লোক মান দে, খুব মান দে বন্ধু মানুষ।
গরু আমার কিনা দামে বেশি হয়, মানুষে কবি তো কত দামে কিনে, মানুষের কথা কয়
দর্শক একটু পরে তথ্য দেয়, এনারা ব্যস্ত। যাই হোক একটু তথ্যটা আমরা দিব আপনাদের, যেহেতু বেচা কিনা হয়েছে ওখানে বিরক্ত না করি। আরও একটু বাড়াতে চাই।
ধর এরকম কর, এমন কর, এমন কর, কোনে দেখ, আরে দেখ, হয় ছাড়ে দেও না, দেও না। ধর ধর, আর একবার গোনে আমাকে ঘুরে দে, আসে ভাই চলে যাবি। তোর মন পোটাই দি, না পোটাই না দি। ক্যাশ টাকা, এ ক্যাশ টাকা, ক্যাশ টাকা, সবাই টাকা দিবি, সবাই মানুষ না হয় তা মুই টাকা গোনে।
ভাই কতখানি বাদলো এখানে? কত চাই?
ভাই বাচ্চা আমি পঁচপান্ন চাইছি, ওরা আটচল্লিশ পিসে।
আচ্ছা আচ্ছা, অল্পই তো, একটু গ্যাপ এখানে, হয়তো লেনদেনটা হয়ে যাবে। পঁচপান্ন আটচল্লিশ হয়ে যাওয়ার পথে, এটা হয়ে যাবে, থাকবে না, একটু বোঝাশোনা চলছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বড় ভাইয়ের? বলতে গাড়ি অনেকজনাই আছে মোটামুটি, একটু হয়ে যাবে দর্শক, আমরা ভিডিও লং না করে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।